গাইজ, এখন তোমাদেরকে দেখাবো বাবুর জন্য মেনলি কি কি গিফট আসছে। এটা আগে দেখতে চাই, আগে দেখো ফার্স্টেই হচ্ছে দেখো এখানে কিউট কিউট দুইটা জুতা, এগুলো I hope হবে।
থাইল্যান্ড থেকে। কিউট দুইটা শুজ। হবে হবে ছোট বাবু।
হবে হবে,
তারপরে এইখানে হচ্ছে বাবুর একটা ক্যাপ,
ক্যাপ।
এটা তো আরো সুন্দর,
ওয়াও, এটা অনেক কিউট ভাই।
ম্যাচিং করে।
মানে মেনলি আমার এই সেটটা অনেক বেশি ভালো লাগছে।
এখানে কি লেখা? হ্যান্ডসাম।
কি লেখা?
হ্যাঁ, হ্যান্ডসাম।
হ্যাঁ, হ্যান্ডসাম লেখা।
ও আসলে আমার ভাই হবে হ্যান্ডসাম।
ওয়াও।
হ্যাঁ।
অন্তরা দীর্ঘ দুই মাস পরে কিন্তু বাংলাদেশে ফিরেছে এবং ফিরেই তার বোনের ছেলে হয়েছে। তো ছেলের জন্য অন্তরা কিন্তু অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে, পোশাক আশাক, তারপর শীতের পোশাক, টুপি, জুতা, এগুলা কিন্তু ছোট বাবুর জন্য অনেক কিছু কিনে এনেছে। আর অনেক দিন পর বাবুকে কাছে পেয়ে বাবুকে দেখে অন্তরা অনেক বেশি খুশি এবং কলে নিয়ে কিন্তু এক অন্যরকম অনুভূতি আর কি প্রকাশ করছে। কারণ অন্তরা প্রতিদিন ভিডিও কলে কথা বলতো তার বোনের ছেলেকে দেখার জন্য, আর আজকে সত্যি সত্যি অন্তরা তার বোনের ছেলেকে কাছে পেয়ে অনেক বেশি আর কি আনন্দ উপভোগ করছে। আসলে খালারা এমনই হয়, খালারা হলো মায়ের সমান, মায়ের মতোই কিন্তু খালারা মানে খুবই ভালোবাসতে জানে। আর অন্তরা ছোট বাবুকে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। এতদিন আর কি ফোনে দেখতো বাবুকে, ভিডিও কলে দেখতো, আর আজকে সত্যি সত্যি তার বোনের ছেলেরকে বোনের ছেলের প্রতি যে তার এত পরিমাণ ভালোবাসা, আসলে অন্তরাকে না দেখলে বোঝা যায় না। বোন অন্তরা যেহেতু তার বোনের ছেলেকে এত পরিমাণ ভালোবাসছে, তাদের ঘরে যখন আবার সন্তান হবে তা না জানি সন্তানকে তাহলে কতটা ভালোবাসবে। আসলে বাবা মা তো সন্তানকে অনেক বেশি আদর করে ভালোবাসে। আর অন্তরার স্বপ্নও কিন্তু পূরণ হবে খুব তাড়াতাড়ি, অন্তরাই কিন্তু বলেছে।